আমি যে ভিডিওটা বানাচ্ছি এটা আপনারা অবশ্যই কি কারণে আসছেন আমি সেটা বুঝতে পারছি। যে কারণটা হলো আপনার সাথে অবশ্যই আজকে শেয়ার করব। সেটা হলো মেন টপিক হলো যে বাংলাদেশ বাংলাদেশ টপ ওয়ান কি আসলে ফেস রিভিল করবেন নাকি, সে টপিক নিয়ে আজকে ভিডিও হচ্ছে। এটা হলো Bangladesh top one Bangladesh top one face reveal করবে নাকি, সেটা হলো আমাদের খবরটা তো দেখে খাইছে। তারপরে বাংলাদেশ টপ ওয়ানও একটা ভিডিও টপ ওয়ানও একবার একটা ভিডিও ছাড়ছিল, তার ফেস রিভিলের কন্টেন্টের উপর লিখেছিল আমি আজকে ফেস রিভিল করতেছি, কিন্তু আসলে কন্টেন্টের উপরও যে লিখেছিল আজকে আমার ফেস রিভিল হতে চলেছে, কিন্তু আসলে তার ফেস রিভিল হয়নি। তার টিমমেটের চারজনের ফেস রিভিল করছে, ফেস রিভিল বলতে ছবি দেখাচ্ছে। আসলে যে মেন টপিক হলো যে বাংলাদেশ টপ ওয়ানের আসলেই ফেস রিভিল হবে না, ওর কোনো ইচ্ছাই নাই, সেটা ভিডিওতে বলছিল। সেটা বিষয়ে কোনো আলোচনা না করাই ভালো যে বাংলাদেশ টপ ওয়ানের ফেস রিভিল আসলেই হবে না। বাংলাদেশের টপ ওয়ানের ফেস রিভিল হলে বাংলাদেশ নিজেই টপ ওয়ানই বলবেন, বলে দিবে ফেস রিভিল কখন, কোন সময়, কোন মাসে, কোন বছরে হবে। সেটা আমি কোনো আলোচনা করতে চাচ্ছি না। যে যে তথ্য আমি জানতে পারছি সেটা আপনাদের সাথে শেয়ার করলাম, এবং লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে যাবেন, ইনশাল্লাহ রিপ্লাই দিব।